চোখের পক্ষ থেকে আমি রোকনুজ্জামান আবারও লাইভে যুক্ত হয়েছি। আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আসলে আজকের লাইভটা শুরুর উদ্দেশ্য। প্রিয় দর্শক, তীব্র গরমের পরে আর কি আজকে ঢাকায় স্বস্তির বৃষ্টি আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি ঢাকা তিনশো ফিট থেকে, ঠিক তিনশো ফিটের থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। প্রিয় দর্শক, আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি তিনশো ফিটের ফুটওভার ব্রিজের উপরে। ঠিক ফুটওভার ব্রিজ থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, সময় চোখের পক্ষ থেকে আমি রোকনুজ্জামান আবারও লাইভে যুক্ত হয়েছি। পূর্বাচল তিনশো ফিট থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। প্রিয় দর্শক, তীব্র গরমের পরে কিন্তু আজকে স্বস্তির বৃষ্টি দেখা যাচ্ছে ঢাকাতে। তো প্রচন্ড গরম ছিল আজ দুই দিন যাবৎ। ঠিক গরমের পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখন বর্তমানে বৃষ্টি হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি পূর্বাচল তিনশো ফিট থেকে। তো দর্শক, আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা আশা করি কমেন্টে জানাবেন। সময়ের চোখের সাথে যারা যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন এবং আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা আশা করি কমেন্টে জানাবেন। আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি তিনশো ফিট, আর ঠিক তিনশো ফিট বসুন্ধরা গেটের সামনে যে ফুটওভার ব্রিজটি আছে ঠিক সেই ফুটওভার ব্রিজ থেকেই আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এখানকার আহ বর্তমান পরিস্থিতি। আহ আপনারা দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন কে কোথা থেকে থেকে দেখছেন কমেন্টে জানাবেন এবং যে স্থান থেকে দেখছেন সেখানে বৃষ্টির কি বর্তমান পরিস্থিতি আশা করি সেটাও জানাবেন।
প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন এবং আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা দয়া করে সেটা একটু জানাবেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক পূর্বাচল তিনশো ফিটে, ঠিক তিনশো ফিটের যে এখনকার বর্তমান চিত্র ঠিক সেটাই দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখনকার বর্তমান পরিস্থিতি। প্রিয় দর্শক, এখন পর্যন্ত কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। প্রিয় দর্শক, সময়ের চোখের সাথে যারা যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সময়ের চোখের পক্ষ থেকে আমি রোকনুজ্জামান লাইভে যুক্ত আছি, ঢাকা পূর্বাচল তিনশো ফিট থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রিয় দর্শক, আমি দেখতে পাচ্ছি প্রায় উননব্বই জন মতন আমার লাইভে যুক্ত আছেন। তো যারা আমাকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা।
প্রিয় দর্শক, সময় চোখের সাথে যারা যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রিয় দর্শক, সময় চোখের সাথে যারা যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রিয় দর্শক, আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি ঢাকা পূর্বাচল তিনশো ফিট থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন যে তীব্র গরমের পরে কিন্তু কিছুক্ষণ আগেই কিন্তু স্বস্তির একটি বৃষ্টি হয়ে গেছে। কিছুক্ষণ আগেই কিন্তু বৃষ্টি হলে এখন বর্তমানে কিন্তু বৃষ্টি নেই। তো এখন পর্যন্ত আকাশ মেঘলা দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, আপনারা যে স্থানটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পূর্বাচল তিনশো ফিট। ঠিক এই এখানে আসলেই কিন্তু মানে এখানকার যে সৌন্দর্য, অনেক সুন্দর রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। ঢাকার ভিতরে সবচেয়ে সুন্দরতম রাস্তা হলো এটাই আছে, যেটা হচ্ছে যে প্রায় যেটা হচ্ছে যে কুড়িল বিশ্ব রোড থেকে চলে গেছে নারায়ণগঞ্জের দিকে। অনেক সুন্দর একটি রাস্তা। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন।
প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই গাড়িটি সম্ভবত যান্ত্রিক ত্রুটি হয়েছে, যান্ত্রিক ত্রুটির কারণে কিন্তু গাড়িটি স্টার্ট বন্ধ আছে। আপনারা দেখতে পাচ্ছেন ঠেলে নিয়ে যাচ্ছে। তো দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, সময় চোখের সাথে যারা যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি ঢাকা পূর্বাচল তিনশো ফিটে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার রাতের সৌন্দর্য। তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত আছেন কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
প্রিয় দর্শক, প্রিয় দর্শক আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনকার মতো লাইভটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো লাইভে। আল্লাহ হাফেজ।